নতুন সূর্য, আলো দাও আলো দাও। প্রকৃতির নিয়ম মেনে সূর্যের নরম রোদ গায়ে মেখে একটি নতুন দিনের সূচনা হলো। আমাদের এই দিনলিপির পাতায় কিন্তু সামান্য বাসি গন্ধ ধরেছে। যে দিনের গল্প তোমাদের সামনে তুলে ধরেছি, দিনটা ছিল 26 তারিখ, 26শে নভেম্বর, মঙ্গলবার।
টাটা।
দিন যতই নতুন হোক, কালের নিয়মে দৈনন্দিন জীবনের রোজনামচায় কিছু একঘেয়েমি থেকেই যায়। সেই রেশ টেনেই তোমাদের অনেকের মতোই আমাদেরও দিনটা শুরু হয় রিককে স্কুলে পাঠানোর মধ্যে দিয়ে। রিক স্কুলে বেরিয়ে গেলেই তারপর শুরু হয় রিভুর পালা। যদিও আজ রিভুকে স্কুলে পাঠায়নি। বাইরে ভোরের আলো ফুটতে না ফুটতেই বাড়ির বাকি দুই ক্ষুদে সদস্যের দুষ্টুমি শুরু। আমাদের পরিবারের দুই নতুন সদস্য। তোমাদের কারোরই অবশ্য এদের সঙ্গে এখনো পর্যন্ত আলাপ জমানোর সুযোগ হয়নি। ইনি হলেন ডুডি ওরফে ডুডুল,
ছোট্ট মা, ছোট্ট মা,
আর এই হলো রুডি ওরফে রুডুল।
কেমনি করে দেখছে ছাতা দেখে, কেমনি করে দেখছে ছাতা দেখে, কেমনি করে দেখছে?
হালকা পিক করছে দেখো, তুমি আরো দিলে।
শীতকাল না মাম্মা, শীত পড়েছে, ঠান্ডা পড়ে গেছে, হালকা হালকা রোদটা কি মজা লাগে আমাদের না? আমাদের ঘরে কি সুন্দর রোদও আছে, মাম্মাম কোলে উঠে হালকা হালকা রোদ, কি মজা লাগে, কি রোদ আছে।
এই দুজনের দুষ্টুমিতে আমরা জেরবার। এক দণ্ড চুপ করে বসে থাকার জো নেই। সারাক্ষণ ওদের জীবনে এত ব্যস্ততা, কিছু না কিছু কর্মকাণ্ড সারাদিন ঘটিয়েই চলেছে। আজকে একটু সকাল সকালই ঢুকে পড়েছিলাম রান্নাঘরে। আজকের মেনু যদিও ছিল খুব সিম্পল, ভেন্ডি বরবটি ভাজা, টমেটোর ডাল আর ভাত, ব্যাস। এর পিছনে অবশ্য একটা বিশেষ কারণ আছে, সেটা বলবো ধীরে ধীরে তোমাদেরকে।
আর আমরা সবাই যখন যার যার মতো নিজের কাজে ব্যস্ত, এ দেখো এই দুজনও কিন্তু তাদের কাজে ব্যস্ত। বলছিলাম না তোমাদের একটু আগে, গোটা দিন ধরে কিছু না কিছু মাথায় ঘুরতেই থাকে। এই পিসবোর্ডের রোলটা দিয়ে রিকের পড়ার টেবিলটা র্যাপ করে এসেছিল, আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। অনেক সময় হ্যান্ডক্রাফটের জন্য প্রয়োজন হয় এরকম পাতলা পিসবোর্ড। ওদের এই কাণ্ড কারখানা দেখে রিক রিবু মজা করে বলে, মামাম ওরা ঘাস খেতে খেতে বোর হয়ে গেছে তো, তাই ওটা খেয়ে টেস্ট চেঞ্জ করছে। ঘড়িতে এখন দুপুর 3টে। আমি এখানে করছি লাঞ্চের জোগাড়। প্রত্যেক দিনের মতো আজও রিক 2:30টার সময় স্কুল থেকে ফিরে এসেছে। আর আজকে ওকে একটুও দেরি করতে সুযোগ দিইনি, একদম তাড়াহুড়ো করে স্নান টান সারিয়ে চটপট করে খাবারটা খেয়ে নিয়েছিলাম। কারণ আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার মানে আমার থাকে চূড়ান্ত তাড়া, কারণ প্রত্যেক মঙ্গলবার ঠিক 3:30 থেকে আমাদের থাকে একটা ভার্চুয়াল ট্রেনিং। কিসের ট্রেনিং সেটা তো অবশ্যই তোমাদের আস্তে ধীরে সব বলবো। আসলে মাঝে অনেকগুলো দিন তোমাদের সাথে কোনো রকম যোগাযোগ ছিল না, যে সময়টার মধ্যে আমাদের জীবনে কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে, অনেক নিয়মের পরিবর্তন, অনেক রুটিনের পরিবর্তন, অনেক রকমের পরিবর্তন, যেগুলো আস্তে আস্তে সব তোমাদের সাথে শেয়ার করব। মাত্র এই কয়েকদিনের ব্যবধানে আমাদের জীবনে ঘটে গেছে আমূল পরিবর্তন, যে পরিবর্তনটাকে ফলো করলে তোমরাও হয়তো পেতে পারো একটা সুস্থ জীবনের সন্ধান। ট্রেনিং শেষ হতেই চট করে পৌঁছে গেলাম কিচেনে, একটু নিজেকে রিফ্রেশ করতে, নিজেকে একটু সময় দিতে। আসলে কালের নিয়মে হাঁটতে হাঁটতে আমরা মহিলারা নিজেদেরকে ভালোবাসতে ভুলে যাই, নিজেদেরকে ইম্পর্টেন্স দিতে ভুলে যাই। সারাদিনের সমস্ত ব্যস্ততা কাটিয়ে এবার একটু আনন্দে ডুব দেওয়ার পালা। সকালে তোমাদের বলছিলাম না, আজকে খুব বেশি কিছু রান্না করলাম না, খুব সিম্পল রান্না। তার কারণ আজ আছে একটা নিমন্ত্রণ। আজ যাব আবার অরণ্যদের বাড়িতে। আজকে অরণ্যের জন্মদিন, আর সেইখানেই আজকে আমাদের রাতের নিমন্ত্রণ। আমরা একটু ধীর গতিতেই রেডি হচ্ছিলাম, কারণ রিক পড়তে গেছে, আর ও পড়ে না ফেরোনো পর্যন্ত বেরোনো যাবে না।
পড়ো না ওটাই।
তার মধ্যে আবার বলে গেছে, মামাম এসেই কিন্তু বেরিয়ে যাব না, আর একটু পড়বো, কারণ 2 তারিখ থেকে ওদের এক্সাম শুরু হচ্ছে।
গেল, দরজাটা খুলে আবার হাতে চলে আসবে।
এদিকে দেখো, যথারীতি রিক এসে একটু পড়তে বসেছে, আর এই দুটো ওকে পাকড়াও করেছে। আসলে অনেকটা সময় যদি কেউ বাড়ির বাইরে থাকে না, ওরা ঠিক সেটা উপলব্ধি করতে পারে। বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে মোটামুটি তার সাথে ওরা চিপকে যায়। এখন এখানে চলছে দাদার সাথে একটু দুষ্টুমি খেলা।
ইঞ্জেকশন দেবে পালাচ্ছে। ফুতু করে দিবি নাকি ওকে? ফুতুস করে ফুতু করে দিবি? পা নাই রে বাবা।
ঘড়িতে এখন রাত্রি 8টা, আর আমি আর দেরি না করে চটপট করে রেডি হতে শুরু করে দিলাম। আর রিককে বললাম আর সময় নষ্ট না করে আমি রেডি হতে হতে যেটুকু টাইম আছে তুই যতটা পারিস পড়াটা এগিয়ে রাখ, এক্সাম সামনে, যতটুকু পড়ে রেডি হয়ে নেওয়া যায় ততটাই ভালো বলো। রাত্রি 9:30 নাগাদ সবাই মিলে রওনা দিয়ে দিলাম। আমাদের বাড়ি থেকে অরণ্যদের বাড়ি বাইক কার মিনিট 15-র রাস্তা। একটু রাত হলে অসুবিধা হয় না, কারণ ওদের বাড়ি গেলে না খুব একটা তাড়াতাড়ি ফেরা যায় না। তো ওই জন্যই পরীক্ষার সামনে যতটুকু সময় পড়াশুনোটা সেরে নিতে পারে ততটাই ভালো। আর এখন একটু তো বাইরে ঠান্ডা ঠান্ডা আমেজ এসে গেছে, বাইরের রাস্তাটা না অদ্ভুত লাগে। আর বিশেষ করে বিশ্ব বাংলা সরণির ওপর দিয়ে যখন শীতের রাতে গাড়িতে যাওয়া হয়, এত ভালো লাগে চারিদিকটা, অদ্ভুত একটা মায়াবী পরিবেশ তৈরি হয়ে থাকে। আর রিক না এখন একটু একটু স্কুলের গল্প করতে শিখেছে। আগেও চট করে কোনো কথাই বলতে চাইতো না, স্কুলে কি হয় না হয়, ওই স্কুলেরটা স্কুলেই শেষ। এখন ইদানিংকালে দেখছি বাড়ি এসে স্কুলের টুকটাক গল্প গুজব করে। গল্প করতে করতে চোখের নিমেষে পৌঁছে গেছি অরণ্যদের বাড়িতে। আর বাইরে থেকে টের পাচ্ছি এতক্ষণে বেশ কিছু মানুষজন কিন্তু ভিড় জমিয়ে ফেলেছে। আজ রাতটা যদি আমাদের জন্য অনেক মজা অপেক্ষা করে রয়েছে, কিন্তু তোমাদের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, আবার শিগগিরই দেখা হবে একটা নতুন দিনের গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, যাবার আগে আবারও মনে করিয়ে দিই, আমাদের দিনলিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে subscribe করোনি, চটপট করে subscribe করে ফেলো উইথ বেল আইকন। তোমাদের সকলকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ফিরছি খুব শিগগিরই আবার একটা নতুন দিনের গল্প নিয়ে। ভালো থেকো।
হ্যাঁ।
যা বাবা, এটা কিরকম ফাউ মার। Happy birthday to you, happy birthday, happy birthday to Aranya.